মানুষ আসলে কতটা বোকা দেখেন একই ক্লাসের মধ্যে পড়াশোনা করছে একই টেবিলের মধ্যে বসছে তবে দলের কারণে বিভক্ত হয়ে এক অপর উপরে ছাপিয়ে পড়ছে যেন মনেই হচ্ছে উনিশশো একাত্তর সালে সে রাজাকার বাহিনী মুক্তিযোদ্ধাদের উপরে ছাপিয়ে পড়েছে তবে যারা মুক্তিযোদ্ধাদের উপরে ছাপিয়ে পড়ছে তারা তো ভাই সেই মুক্তিযোদ্ধারই নাকি তারা কোটা আন্দোলনের বিপক্ষে লড়াই করে যাচ্ছে যারা কোটা আন্দোলন করছে সেই সকল শিক্ষার্থীদের উপরে যে ধরনের অন্যায় অত্যাচার করা হয়েছে এইগুলো ভাই মানুষ কোনোদিন ভুলবে না গতকাল দেখলাম একটা ভিডিওর মধ্যে বুক পেতে দিয়েছে বলতেছে পুলিশদেরকে আমাদেরকে পারলে গুলি করেন তারপর এখান থেকে চলে যান বোঝানোর চেষ্টা করেছে দরকার হলে জীবন দিব তারপর কোটা আন্দোলন আমরা করেই যাব আর এই জন্য একজন পুলিশ সদস্য এসে সাথে সাথে বুকের মধ্যে গুলি করে দিল এ ভাই উনিশশো সালের যুদ্ধ আমি দেখি না বা অন্য সালের কথা আমি জানি না ছাব্বিশে মার্চে কি হয়েছিল সেইগুলো আমি ভুলে গিয়েছি ওই পাতায় যতটুকু পড়েছি ততটুকু জ্ঞান আমার মাথার মধ্যে আছে তবে দুই সালে এসে আজকে উনিশশো একাত্তরের কথা মনে পড়ে গিয়েছে যেন কিছুটা মিলে গিয়েছে তখন ছিল পাকিস্তানি হানাদার বাহিনী আর এখন আমাদের বাংলাদেশের আমাদের ভাইরাই আমাদের উপরে ছাপিয়ে পড়েছে ওই পাকিস্তানি হানাদার বাহিনী কাহিনী দেখার গল্প শোনার এখন সময় নাই এখন বাস্তব চিত্রে একটু নজর দেন তাহলে বুঝতে পারবেন উনিশশো সালে কি হয়েছিল আমাদের দেশে আজকে গত তিন চার দিন যাবৎ এই সকল শিক্ষার্থীরা রাস্তার মধ্যে অবস্থান করছে এবং তাদের ওইখান থেকে সরিয়ে দেওয়ার জন্য কত ভাবেই না চেষ্টা করে যাচ্ছে তারপরও সেই সকল শিক্ষার্থীরা এখন পর্যন্ত সরে নাই প্রথম ছিল শুধুমাত্র ভার্সিটির শিক্ষার্থীরা এখন তাদের সাথে সমর্থন দেওয়ার জন্য স্কুল কলেজে পুরো স্টুডেন্টরাও রাস্তার মধ্যে নেমে গিয়েছে শুধু ছেলেরাই নয় মেয়েরাও নেমেছে গলা ফাটিয়ে এত চিৎকার করে কতই না কথা বলেন আমরা নারীদের অধিকার চাই নারীদের অধিকার দিয়েছি হান্ড্রেড আজকে সকল নারীদের আজকে সেই সকল মা বোনদের কন্যাটাকে ছিনিয়ে নিতে আপনাদের একটু লজ্জা লাগে নাই লাঠি দিয়ে খোঁচা দিচ্ছে লাঠি দিয়ে বাড়ি দিচ্ছে ধাওয়া পাল্টা ধাওয়া করছেন তাদেরকে আরে তারাই আপনার সন্তান তারাই আপনার বোন তাদেরকে আপনারা স্কুল কলেজের মধ্যে লেখাপড়া করতে পাঠিয়েছেন বুঝতে পেরেছি নিজের শরীরে যতক্ষণ চিমটি না কাটবেন ততক্ষণ বুঝতে পারবেন না আপনি আসলে বেঁচে আছেন ভাই আজকে আপনি কাজের বিরুদ্ধে লড়াই করছেন তারা তো আপনারই ক্লাসমেট তারা আপনারই টেবিলে বসে তারা আপনারই বন্ধু একই ক্লাসে পড়ছেন অথচ দুই দলে বিভক্ত হয়ে গিয়েছেন গতকাল কিছু পোস্টের মধ্যে দেখলাম অসংখ্য ছাত্রলীগের নেতা কর্মী ছাত্রলীগ থেকে ভাই ছাত্র আর ওই যে সকল শিক্ষার্থীরা রাস্তার মধ্যে নামছে তারা তো একই আমরাই তো আমরাই তো ভাই ভাই তাহলে কেন আমাদের মধ্যে আজকে এত বিভেদ ভাই যারা কোটা আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছে সেই সকল মানুষগুলো বলছে আমাদের ন্যায্য আদায় আমাদেরকে বুঝিয়ে দেয় আমরা সেই ছোটবেলা থেকে এই পর্যন্ত পড়াশোনা করছি শুধুমাত্র একটি ভালো চাকরি নেওয়ার জন্য সরকারি চাকরি পাওয়ার জন্য আর সেখানে যারা কোটা নিয়ে আসছে তারা চাকরি পেয়ে যাচ্ছে তবে আমরা চাকরি পাচ্ছি না তারা তাদের রুটি রোজগারের জন্য রাস্তায় নেমেছিল তারা তাদের ন্যায্য আদায়ের জন্য রাস্তায় নেমেছিল আজকে তাদের জীবন দিতে হয়েছে এর চেয়ে লজ্জার কি হতে পারে কাদের হাতে তারা জীবন দিয়েছে

বাংলাদেশে গিয়ে থাকে তাহলে বাংলাদেশের মেধাবী স্টুডেন্টদেরকেও সেই সকল চেয়ারে বসানো প্রয়োজন আদারওয়াইজ নাতিরা কতটুকু শিক্ষিত আমি সেটা জানি না তবে এই সকল শিক্ষার্থীরা ছোট থেকে এই পর্যন্ত কষ্ট করে পড়াশোনা করছে শুধুমাত্র ওই সিটটাতে বসার জন্য যেখানে আজকে কোটা নিয়ে তারপর মানুষ বসছে হ্যাঁ কোটা যাদের আছে তারা তো অবশ্যই চাকরি নিবে তবে সেটার পার্সেন্টেজটা একটু কমিয়ে আনতে হবে আর যারা পড়াশোনা করছে তাদেরকে সেই সকল সিটগুলোতে বসতে দিতে হবে শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে বড় বড় চেয়ারগুলোতে শিক্ষিত মানুষকে বসানো প্রয়োজন মনে রাখবেন ভাই আজ না হোক কাল যে সকল শিক্ষার্থীদের উপরে আপনারা ঝাঁপিয়ে পড়েছেন যাদেরকে আজকে লাঠি নিয়ে দোড়ানি দিয়েছেন যাদের মাথা ফাটিয়েছেন সেই সকল মানুষগুলো একদিন এই সকল চেয়ার গুলোতে বসবে তারা কিন্তু সেদিন এই দিনটাকে ভুলে যাবে এটার বিরুদ্ধে তখন তারা সংগ্রাম করবে সেই নিতে লোড আমি একজন শিক্ষার্থী হয়ে আমি বলতে চাই তারা ন্যায্য আদায়ের জন্য রাস্তায় নেমেছে তারা আমাদের বাংলাদেশেরই নাগরিক বাংলাদেশেরই সন্তান পরবর্তী প্রজন্ম তাদের হাতে এই দেশের বড় বড় চেয়ার গুলোতে তারাই বসবে তাদেরকে যথাসম্ভব সঠিক মূল্যায়ন করতে হবে কেন তারা রাস্তায় নেমেছে কি তাদের অধিকার সেটা আপনার সবাই ভালোই জানেন